Everyone, welcome back to my channel, to a new blog. সকাল সকাল বেটু উঠেই পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি যাচ্ছি বেটুকে নিয়ে নিচে। চলো তাহলে দিনটা স্টার্ট করি। মাম্মা হাই করো, হাই করো,
I
high. R Hampi বলে দাও, বলে দাও High.
I.
চলো বেটু হাই বলে দিয়েছে, বেটুর গুড মর্নিং হয়ে গেছে। আজকে তো দেখছি পাউরুটি আছে, সেই পাউরুটি দিয়ে মানে স্যান্ডউইচ মেকারে শুধু একটু সেঁকে নেবো হালকা ঘি দিয়ে, সেটাই খাওয়া হবে এখন চা দিয়ে। নামেনি কি এখানে মনে হয় এক লট হয়ে গেল। এই যে পুরো খড় খড় করে সেঁকা হয়ে গেছে, বাস এগুলো এবার বের করে নিই। প্রচুর গরম থাকে। কি খাচ্ছ পাউরুটি? চলো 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 চলো, চটি না পরে বেরিয়ে গেছে। চলো। কি করছো বেটু তুমি? বেটু তুমি কি করছো? হ্যাঁ গো, প্যাকিং করে দিয়েছো? দেখি দেখি, সব খেলা হয়ে গেলো, দিয়ে প্যাকিং করে দিল। দেখি কেমন করে খুললে প্যাকেটটা।
গুছিয়ে বন্ধ করলো আবার।
দেখো গুছিয়ে সব বন্ধ করলো। এই দেখো, বিরাট বুদ্ধি বেটুটার।
দেখো।
যাচ্ছে আস্তে আস্তে। লাগতে পারো। কোথায় যাচ্ছ?
ধরে থাকো দাদু। হ্যাঁ,
এক কাজ করো,
পাটা সরো, এই পাটা সরো।
দই আনতে যাচ্ছে বাবার সাথে এখন। টাটা।
তুমি পাটা এমনি রাখবে, আর গাড়ি যখন বন্ধ করে দই নিতে যাবে গাড়িটা
টুপিটা কেন পরেছো?
একদম আর করবে না, খুব বদমাশি করবে।
বাস চলেই এসছে, ওই যে দেখতে পাচ্ছ দূর থেকে।
বাবা বদমাশি করেছে, বদমাশি করেছে। একটু তো দাদার সাথে বাজার করে চলে এলো, গোটা রাস্তা ঠিক গেছে, আর বাড়িতে গাড়িটা বাবা দাঁড় করিয়েছে, আর কি হয়ে গেছে বেটু? এই যে ঢিস, ও আমাকে দেখে নামতে গেছে আর ধপাস কেমন করে পড়লে, যা এমনি করে পড়ে গেছে। কেমন করে পড়ে গেছে বেটু? যা বলো তো, যা। এখানে রান্নাগুলো তো মা বসিয়ে দিয়েছে। এখানে লাউ চিংড়ি হচ্ছে, আর এখানে হচ্ছে ভেন্ডির তরকারি, ইঁচড় কাটা হয়েছে, আর এখানে হয়ে গেছে মাছ, আর হয়েছে একটা শাকের তরকারি। কোথায় যাচ্ছ? বাবুর মাথাটা কি বেঁধেছে বাবু? আয়নায় দেখো, এই যে আয়নায় দেখো একবার, ভালো লাগছে বাবুর? বাহ, দেখি বাবুকে কেমন লাগছে, সুন্দর লাগছে দেখি মামা, দেখি কিউট লাগছে দেখি। বাবু টিপও পড়েছে। আহ, আজকে দুপুরে নাকি 3টে 4টের দিকে বা 3:30-র সময় প্রচুর নাকি ঝড় হয়েছে। মা বলছে এখানে যে আম গাছটা আছে, আম গাছ থেকে নাকি অনেক বড় বড় আম পড়ে গেছে। এখনো দেখো ঝড় হচ্ছেই। আর বেটু আর আমি এই উপরে এলাম একটু, দেখো এখনো কত রোদ আর এখনো কত হাওয়া চলছে। মামা চলে এসো, চলে এসো। আর দেখো হালকা যে ঝড়টা হয়েছে তাতে কত বড় বড় আম গাছ থেকে পড়ে গেছে। দেখো কত বড় বড় আমগুলো সব গাছ থেকে ঝরে ঝরে পড়ে গেছে। মোটামুটি এখানে অনেকগুলো আম আছে দেখো। বাড়িতে এখন 7:10। আমি আর বেটু একটু রেডি হলাম, যাচ্ছি বাপ্পার সাথে বাজারের দিকে। মানে সেরকম কিছু না দরকারি, মানে টুকটাক ও গোলদারি দোকানে কিছু জিনিস নেবে। আমরাও ভাবলাম যাই, আজকে ছুটি আছে তো ঘুরে চলে আসি। বেটু তো জানোই বাইরে যাওয়ার জন্য ও তো রেডি হয়েই থাকে, আর ও প্রচুর খুশি। চলো তাহলে ঘুরে আসি একটু। রেডি? কি খাচ্ছ? দেখি আমার হাতে দাও, দেখি কি আছে। কাজু বাদাম খেতে পারছো তুমি? নাও। আচ্ছা কোথায় ঘুরতে যাবে
বলো কোন দিকে ঘুরতে যাবো বলো।
বলো, কোন দিকে যাবে আগে বলো, কোথায় ঘুরতে যাবে? আচ্ছা চলো তাহলে। পাপা চলে গেল, পাপা চলে গেল, চলো ধরো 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 ধরো, চলো। দোকানে এখন প্রচুর ভিড় আছে, বাপ্পা এখন কর্নফ্লেক্স আনতে গেছে ভেতর থেকে। আমি আর বেটু একটু এইদিকে ফাঁকা জায়গায় এসে দাঁড়ালাম। রাস্তাটা এতটা ভিড় আর এতটা কনজাস্টেড যে মানে লোক যাবে কি, এত ভিড়, তারপরে গরু গাড়ি সব একসাথে যাচ্ছে। তাই আমরা একটু ফাঁকাতে এসে দাঁড়ালাম। রাস্তাটা প্রচন্ড সরু আর সেরকম ট্রাফিক। উফ, আমরা এবার একটু প্লাস্টিক হাউসে এলাম বেটুর জন্য টকিং টম দেখতে। বেটু দাঁত দিয়ে নখ কাটবে না, দেখি পাওয়া যায় কিনা। মাম্মা কি কিনতে এসছি? মিনা মিনা, চলো দেখে আসি। এখানেও প্রচুর ভিড়, দেখা যাক বেটু টকিং টম পায় কিনা। আমরা তো চলে এলাম বাজার থেকে ঘুরে, আর বেটুর জন্য তো দেখলে টকিং টম কিনতে ঢুকেছিলাম, কিন্তু সেখানে টকিং টম পেলাম না। সে ওই ডান্সিং ক্যাকটাস আর একটা কি ছিল সেটা, ওটা পছন্দ হলো না। দেখি অনলাইনে বাপ্পা বললো যদি পাওয়া যায়, কারণ ও বিড়ালকে দেখে একটু ভয় পায়, ওইটা দেখে যদি ওর একটু ভয় হয় বা খাবার টাবার ঠিক করে খায়। আর দেখো আজকে রান্না কি করছি, আলু সিদ্ধ করে রেখেছে এখানে পেঁয়াজ দিয়ে, মানে ঝাল ছাড়া যাতে বাবু খেতে পারে সেরকম একটা আলু চচ্চড়ি টাইপের করা হচ্ছে, হালকা তরকারির মতো। আর এখানে তো ইঁচড় রাখা আছে, এটা গরম করে নেবো আমাদের জন্য। তাহলে বন্ধুরা ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে please like share and subscribe করবে। দেখা হবে আবার একটা নতুন দিনের শুরুতে। এখন তাহলে টাটা, গুড নাইট।